আপনারা যারা আমার ব্লগ দেখেন নিয়মিত তারা সবাই দেখেন যে আমি আসলে দিনের একটা ভাগ বাসায় থাকি, আরেক বেলা মানে ইভিনিং টাইমে আমি office করি। ইভিনিং টাইম বলতে আমার office টাইম শুরু হয় তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত। বেসিক্যালি আমার জবটা যেহেতু একটা হসপিটাল বেসড জব আর আমার জবটা হচ্ছে শিফটিং ডিউটি, তাই morning এবং ইভিনিং দুই টাইমে আমাদের শিফট হয়। আমার জন্য আসলে ইভিনিং টাইমটা একদম পারফেক্ট, যেহেতু আমি একদম বাসার সব কাজকর্ম শেষ করে দেন রিল্যাক্সে খাওয়া দাওয়া করে অফিসে যেতে পারি, তাই আমার জন্য আসলে ওই টাইমটা খুবই একদম পারফেক্ট মনে হয়। তবে মাঝে মাঝে আমাকে morning টাইমে office করতে হয়, যদি কখনো মিটিং বা কোনো কাজ টাজ থাকে সেই জন্য আমাকে morning য়ে মাঝে মাঝে ডিউটি করতে হয়। নেক্সট আগামী তিন দিন আমাকে morning টাইমে ডিউটি করতে হবে। আজকের video টা মূলত আমার morning টাইমে যেদিন office থাকে সেদিন আমি morning to night কী কী করি সেই সব কিছুই থাকবে আজকের ব্লগে। সকালবেলায় office, তাই ঘুম থেকে উঠে পড়লাম একদম ভোরবেলা। ভোরবেলা বলতে একদম সাড়ে ছয়টা বাজে তখন। office না থাকলে তো বেসিক্যালি আমি এত সকালে ঘুম থেকে কখনোই উঠি না। আপনারা সবসময় আমাকে দশটা এরকম ঘুম থেকে উঠেই দেখে ইউজ টু। আমার গত ভিডিওগুলোতে এই টাইমে আমি ঘুম থেকে উঠি। আর ঘুম থেকে উঠেই আমি ভাবলাম যে যেহেতু morning টাইমে office, আর office থেকে আসতে আসতে আমার প্রায় সাড়ে তিনটার মতো বেজে যাবে, বাসার বাকি মেম্বারদের জন্য অ্যাটলিস্ট আমি লাঞ্চটা কিছুটা হলেও প্রিপেয়ার করে রেখে যাই, যাতে আমি এসেও লাঞ্চটা করতে পারি আর বাসায় যারা আছে ওরাও লাঞ্চটা করতে পারে। তো হাতে একদমই সময় নাই, আমাকেও রেডি হতে হবে অফিসের জন্য, আবার ব্রেকফাস্টও রেডি করতে হবে আমি বা অফিসে নিয়ে যাওয়ার জন্য। তাই একটা তরকারি রান্না করব। আগের দিনই খালাকে দিয়ে ফুলকপি, আলু, সিম, বেগুন এগুলো কাটিয়ে রেখেছিলাম, জাস্ট এই তরকারিগুলো দিয়ে আমি মাছ রান্না করব। তো মাছটা প্রথমে ভেজে নিয়ে আমি তরকারিটা ভালো মতো কষিয়ে দেন মাছটা এখন দিয়ে দিলাম, আর তরকারি ঝোলের পানিও দিয়ে দিলাম। এদিকে আমি আমার ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। ব্রেকফাস্টটা যেহেতু আমি নিয়ে যাব, একটা ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিয়ে তারপর দুই তিনটা স্লাইস ব্রেড নিয়ে আমি একটু হালকা টোস্ট করে এটা মাঝখানে কেটে কেটে দেন আমি একটু স্যান্ডউইচ করে নিব। আর এখানে আমি একটু আনারও ছিলে নিলাম, আর আনারের সাথে হালকা একটু আমি শসাও নিয়ে নিব। সব কিছু আমি সুন্দর মতো বক্সে ঢুকিয়ে নিয়ে তারপর প্যাক করে ফেলবো আমার অফিসে নিয়ে যাওয়ার জন্য। আর বাকিরা সবাই ঘুম থেকে উঠে জাস্ট নিজেরা নিজেরা রুটি ভেজে ওরা ব্রেকফাস্ট করে নিবে। আর তরকারিটা আমি এখানে বসিয়ে দিয়ে আমি চলে এলাম ফ্রেশ হতে। তারপর আমি আমার ব্রেকফাস্টটা ব্যাগে ঢুকিয়ে নিব, আর তার সাথে নিয়ে নিব হালকা একটা এই যে লেক্সাস বিস্কিট, যদি মাঝে খিদা লাগে তাহলে আমি খেতে পারবো। তারপর সব কিছু রেডি করে দেন আমি অফিসের জন্য রেডি হয়ে গেলাম। কীভাবে যে এত তাড়াতাড়ি রেডি হলাম আমি নিজেও জানি না, এত দৌড়ের উপরে ছিলাম আমি সকালবেলা, যেহেতু আমি সকালবেলা আসলে উঠে ওরকমভাবে কাজ করে অভ্যস্ত না। তারপর বাসার নিচে চলে আসলাম, আর এত সকালে না উঠলে না বোঝাই যেত না যে এত ঠান্ডা পড়েছে সকালবেলা। বাসার নিচে এসে লাকলি রিক্সাও পেয়ে গেলাম। আর এত সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারের মধ্যে রিক্সা অফিসে যেতে বেশ ভালোই লাগছিল, কিন্তু ভালো লাগলে হবে কি, রাস্তার মধ্যে যে জ্যাম পড়ে এত সকালবেলা, বাবারে বাবা। আর সব তো এখন আন্দোলনের জন্য আরও বেশি রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আর এই যে বলতে বলতে জ্যাম ট্যাম ঠেলে কিন্তু আমি অফিসে ঠিকই পৌঁছে গেলাম। অফিসে পৌঁছে দেখি সাড়ে আটটা বাজে। গেলে আমাদের morning য়ে শিফট শুরু হয় সকাল আটটা থেকে দুপুর তিনটা পর্যন্ত। জ্যাম ট্যাম ঠেলে আসতে আমার হাফ অ্যান আওয়ার লেট হয়ে গেছে।
আর হাফ অ্যান আওয়ার লেটের পরে এসে তো দেখি কাজের অবস্থা একদম বেহাল। কাজ করতে করতে আমি প্রায় ব্রেকফাস্ট করতে ভুলেই গিয়েছি। কাজ করতে করতে হঠাৎ চোখে পড়লো যে দশটা তেত্রিশ বাজে, আমি টিল now breakfast করি নাই। অবশ্য মাঝখানে অনেকগুলো কাজও জমা পড়েছিল, এই কাজগুলো কমপ্লিট করতে করতে আমার ব্রেকফাস্ট করতে আর কথা মনেই ছিল না। তারপর ভাবলাম যে আমার ব্রেকফাস্টটা মনে হয় নষ্টই হয়ে যাবে। তারপর সোজা চলে গেলাম কিচেনে, গিয়ে হচ্ছে আমার যে ব্রেকফাস্টটা ছিল স্যান্ডউইচটা, সেটা ওভেনে একটু হালকা গরম করে নিলাম। তারপর মজা মজা করে ব্রেকফাস্ট করলাম। পাশে দেখলাম যে আমার আরেক কলিগ বসে ব্রেকফাস্ট করছে, তখনও তো ওর সাথে গল্প করতে করতে ভালোই ব্রেকফাস্টটা এনজয় করছিলাম দুজনে মিলে, দুজনে মিলে ব্রেকফাস্ট শেয়ারও করছিলাম। তারপর এই যে ফ্রুটসগুলো খেলাম, যে ফ্রুটসগুলো বাসা থেকে নিয়ে গিয়েছিলাম। দেন ডেস্কে ফিরে আবার একটানা কাজ, কাজ অ্যান্ড কাজ, কাজ করতে করতে জীবনটা শেষ। বাই the way, এটা কিন্তু গত দিনের ব্লগ ছিল, গত দিন বলতে এই যে সোমবারের ব্লগ ছিল। তারপর কাজের ফাঁকে যখন বারোটা বাজলো তখন সবাই মিলে এই যে কফি খেতে বসে গেলাম। এই যে কফি খাওয়ার সময় তো এই যে সব অফিসের একটা কমন নাস্তা হচ্ছে লেক্সাস বিস্কিট, লেক্সাস বিস্কিট, চা অর কফি, এটা তো থাকবেই। তো এই লেক্সাস বিস্কিট খাওয়ার সময় আমি এই কথাটা আমার কলিগদের সাথে মজা করে বলছিলাম যে লেক্সাস বিস্কিট ছাড়া জীবন আসলেই অচল, জীবনে আর কি আছে এই এই লেক্সাস বিস্কিট ছাড়া। তারপর আবার একটানা বসে কাজ করতে করতে প্রায় আড়াইটার মধ্যে আমি আমার কাজ কমপ্লিট করে ফেললাম। তারপর যখন বের হব তখন আমার হাজব্যান্ড বললো যে দাঁড়াও আমি ওয়েট করতেছি, আমিও চলে আসবো। তখন দেখলাম যে ও আমাকে নিতে আসলো। তারপর বের হয়ে গেলাম ঠিক আড়াইটার পরপরই। আর এই যে দেখেন রাস্তার বের হয়েই দেখলাম যে কি সুন্দর ধানমন্ডিতে মিছিল যাচ্ছে। এই মিছিল দেখে তো আবার কিছুক্ষণ ওখানে দাঁড়ায় থাকলাম, মানে আমি রাস্তার এই পারে আর আমার হাজব্যান্ড ওই পারে। দশ মিনিট দাঁড়ায় থাকার পর মিছিল যখন শেষ হলো তখন আমি আমার হাজব্যান্ডের কাছে ওই পারে গিয়ে পৌঁছালাম। তারপর আমার হাজব্যান্ড আর আমি মিলে গাড়িতে বসে বসে কিছুক্ষণ কথা বলতেছিলাম যে কেমন লাগলো সকালবেলা, কেমন মাথা ঘুরাইলো, এগুলা হাবিজাবি গল্প সুযোগ দুইজনের। তারপর দুজনে মিলে বাসায় ব্যাক করছিলাম, ওরও ক্ষুধা লাগছে, আমারও অনেক ক্ষুধা লাগছে। তারপর দেখলাম যে রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল, একদম ধানমন্ডির রাস্তা একদমই ফাঁকা ফকফকা। আসলে ইদানিংকালে যা হচ্ছে আন্দোলন, প্রতিদিনই আন্দোলন, প্রতিদিন একটা না একটা নতুন টপিকস নিয়ে আন্দোলন হচ্ছেই হচ্ছে। এই আন্দোলনের জন্য মানুষজন আসলে ভয়ে বাসা থেকেও বের হচ্ছে না। হ্যাঁ, ব্যাক করার সাথে সাথেই আমার হাজব্যান্ড বললো যে আমার খুবই খিদে লাগছে, আমাকে খেতে দাও। নামাজ পড়তে গেলো, আর এই সুযোগে আমিও খেতে বসলাম আর ওর খাবারটাও আমি সুন্দরভাবে সার্ভ করে দিলাম।
আজকে অনেক দিন পর মানে morning ই করে ডিউটি করে খুবই খারাপ অবস্থা। এই কাঁচা টমেটো দিয়ে আসলে যে কোনো তরকারি রান্না করলে জাস্ট ফাটাফাটি ফাটাফাটি। সবার আর কি অবস্থা?
খাওয়া দাওয়া শেষ করে উঠতে উঠতে প্রায় সাড়ে তিনটার মতো বেজে গিয়েছে। তো খালা তখনও আসে নাই। বেসিক্যালি আমি খালাকে একটু লেট করে আসতে বলেছিলাম গতদিন। তো খালা আসতে আসতে আমি ভাবলাম যে খালার কাজগুলো আমি একটু আগিয়ে দিই, তাই আমি ভাবলাম যে আমি আমার ঘর দোরগুলো গুছিয়ে নিই। এই যে দেখেন বাসায় না থাকলে আসলে ঘর বাড়ি গুছানোর মানুষটাও থাকে না। আমি আমার নিজের ঘরটাও গুছিয়ে রেখে যেতে পারি নাই। তারপর ঘর বাড়ি গুছালাম, তারপর হাঁড়ি পাতিল কিছু জমা পড়েছিল সেগুলো আমি একটু সুন্দরভাবে গুছিয়ে মেজে টেজে দিচ্ছিলাম, খালা কাজটা একটু সহজ করে দিচ্ছিলাম। এই যে সকালবেলা রান্নাবান্না করে গিয়েছিলাম, তারপর তো চুলা আর মুছতে পারি নাই। কিচেন এরিয়াটা ক্লিন করার পর আমি চুলার পাশটাও সুন্দরভাবে মুছে দিলাম। আর এই চুলা মোছার কাজটা না আমি প্রতিবেলাতেই করি, যখন রান্না করি তখনই আমি চুলাটা ক্লিন করে ফেলি। তারপর খালা এসে ঘর বাড়ি সুন্দর মতো ঝাড় টাড় দিয়ে মুছে দিল। তারপর এই যে আবার কালকের জন্য আবার সুন্দর মতো করে তরকারি সব কেটে দিয়ে যাচ্ছে। আর এই সব কাজ করতে করতে প্রায় পাঁচটার মতো বেজে গিয়েছে অলমোস্ট। আর যখন মাগরিব আজান দিচ্ছিল তখন আমি শাওয়ার নিতে গেলাম। শাওয়ার টাওয়ার ফিরে এসে তখন আমার হাজব্যান্ড বললো যে নাস্তা টাস্তা কিছু একটু বানাও জাল টাল আইটেমের, যেহেতু আজকে সন্ধ্যায় বাসায় তুমি আছো। তা আমি ভাবলাম যে খালাকে দিয়ে আমি একটু বাঁধাকপি আর একটু আলু কুচি করে রেখেছিলাম, যে মনে মনে ভেবেছিলাম যে আজকে সন্ধ্যায় আমি বাসায় আছি তাই সবাইকে একটু পাকোড়া করে বানাই, শীতের সিজনে শীতের সবজি দিয়ে, সবসময় তো আর বাসায় থাকা হয় না। তো আমি পাকোড়া বানাতে যখন গেলাম তখন আমার হাজব্যান্ড আমার পিছনে পিছনে নামাজ পড়ে গিয়ে বললো যে দাও আমি পাকোড়াটা তোমাকে করে আজকে খাওয়াই। এই বললো, সাথে সাথে আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ করো, তাড়াতাড়ি করে করো। তো আগে থেকে বাঁধাকপি আলু সুন্দর মতো কুচি করে রেখে গিয়েছিল। তো আমার হাজব্যান্ড জাস্ট অল্প একটু চালের গুঁড়া আর বেসন আর সব মশলা অ্যাড করে নিয়ে ভালো মতো হাতে মাখিয়ে দেন প্যানে তেল গরম করে দিয়ে পাকোড়াটা একটা একটা করে দিয়ে দিল। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের হাতে পাকোড়া এর আগেও আমি অনেকবার খেয়েছি, আর ওর হাতের পাকোড়াটা কিন্তু আসলে খুবই মজা হয়। তারপরেও ও পাকোড়াটা বাঁচতে থাকলো আর আমি ভাবলাম যে আমি একটু ঝালমুড়ি করে খাওয়াই। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা শুধুমাত্র হাতে মেখে নিয়ে তার সাথে একটু আচারের তেলও অ্যাড করে নিলাম। মুড়ি মাখা দেন না, সরিষার তেলের পরিবর্তে যদি আচারের তেলটা ইউজ করা যায় মুড়ি মাখার আসল টেস্টটাই অন্যরকম লাগে। আর এখানে আমি একটু রং চা বসাবো, তার জন্য সব রকম মশলা একটা হামানদিস্তার মধ্যে নিয়ে নিয়ে আমি ভালো মতো একটু সেচে নিচ্ছিলাম। এইভাবে মশলাটা সেচে যদি রং চা বানানো হয় তাহলে রং চাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর এদিকে আমার হাজব্যান্ড সুন্দরভাবে পাকোড়াগুলো বেজে এভাবে একটা সার্ভিং ডিশে উঠিয়ে নিয়ে তারপর সসটা সুন্দর মতো পরিবেশন করে টেবিলে দিয়ে দিল। তারপর আমার হাজব্যান্ড বললো যে দাও মুড়িটাও আমি মেখে খাওয়া, সব কিছু যখন আমিই করছি। তারপরও মুড়ি মাখার নাম করে চানাচুরের প্যাকেট খুলে এমনি এমনি চানাচুর খাওয়া শুরু করে দিল। পর্যন্ত ও আমার কাছে হার মেনে বললো যে আচ্ছা ঠিক আছে বাবা দাঁড়াও মুড়ি মাখাই দিচ্ছি সুন্দর মতো। তারপর আমার হাজব্যান্ড সুন্দর মতো মুড়িটাও মেখে খাওয়ালো। সত্যি কথা বলতে আমার হাজব্যান্ড রান্নাবান্নার অনেক কিছুই পারে, কিন্তু করা না হলেও কিন্তু ও পারে অনেক কিছুই। আর বাঁধাকপিটা ওর স্পেশালি ওর হাতের খুবই মজা হয়। আর সত্যি কথা বলতে বাঁধাকপিটা যখন খাচ্ছিলাম তখন খুবই মজা হয়েছিল। অনেকদিন পর বাসার সবাই মিলে এরকম একসাথে বসে না চা নাস্তা খাচ্ছি। আসলে দেখা যায় যে আমি সন্ধ্যার টাইমে না থাকার কারণে আসলে এই জিনিসটা আমরা সবসময় মিস করি। শেষে আমি সবার জন্য কাপে চা উঠিয়ে নিলাম আর দুই কাপ চা নিয়ে আমি আর আমার হাজব্যান্ড গল্প করতে করতে ড্রয়িং রুমে চা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। এটুকু পর্যন্ত আজকের ভিডিওটি যারা যারা দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার morning to night ভিডিওটি কেমন লাগলো।